আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি এই তো ভুনা খিচুড়ি রান্না করলাম আর শুটকি ঘাটা মানে শুটকির ভর্তা, এই দুইটা রান্না হইল আর খাওয়া হইল। খুবই স্বাদ। মানে আমি আমার মতো করে খিচুড়ি রান্না করছি, দেখেন ভুনা খিচুড়ি আর হইছে শুটকির ভর্তা। আসেন আমরা সবাই মিলে হিংসা অহংকার বাদ দিয়ে সবাই সবাইকে ভালোবাসি না, আর সবাই সবাইকে সাপোর্ট করি। এতে করে তো আমাদের মুখেরও কোনো সমস্যা হবে না আর হাতেরও কোনো সমস্যা হবে না। আলহামদুলিল্লাহ, যে যেমন আছে তেমনই ভালো, আলহামদুলিল্লাহ বলুন। যে যেমন আছি তেমনই আলহামদুলিল্লাহ। আমার খিচুড়ি রান্না শেষ, এখন এই যে শুটকি ঘাটা, আহ খুবই স্বাদ শুটকি ঘাটা। এটা এটা আমার পছন্দ, খিচুড়ির সাথে আর শুটকির ভর্তা দিয়ে। এটাই তো হালকা পাতলা একটু খাইয়ে দেখাইছি তো আপনাদের। তো ওই যে শুটকির ভর্তা আর খিচুড়ি, মানে এটা আমার পছন্দ, খুবই স্বাদ। আসেন না আমরা সবাই সবাইকে ভালোবাসি। প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।